হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সন্ধেবেলা মামি বাড়িতে আছি, মানে মামার বাড়িতে সবাই মিলে একসঙ্গে আছি, সঙ্গে আছে অনেকগুলো বোন। তো রাত্রেবেলা ওদের সাথে অনেক দেখা করলাম, গল্প করলাম, মজা করলাম। তারপরে সকালবেলায় কিন্তু চলে আসছি বাড়িতে। আর রাস্তায় এসেই দেখছি আমার বড়দি আমার জন্য ওয়েট করছে। তো তারপরে এই যে দেখো বড়দি ধরে ধরে আমার সঙ্গে আমার ব্যাগটা নিয়ে হেঁটে যাচ্ছে। ও এত পুচকি, ও কি পারে আমার ব্যাগটা নিতে, তবুও নিবে। তো তারপর ওরকম করে তো চলে আসলাম। তো সারাদিন এভাবেই চলে গেল। তারপরে এই যে বিকেলবেলা দেখো আমার বড়দিকে আমি রেডি করিয়ে দিচ্ছি। তো কী কারণে রেডি করাচ্ছি সেটা তোমাদেরকে বলছি না, তো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর তারপরে ফাইনালি ওকে আমি রেডি করে নিয়ে চলে এসেছি ওদের বাড়িতে। আর এই যে দেখো বার্থডে বলে দেখো বার্থডে টুপিটা পরিয়ে নিচ্ছি মাথাতে। তারপরে এই যে আমি কেক টেক সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, আর টেবিলের মধ্যে দিয়েছি পায়েস, আর আছে সঙ্গে লুচি, আর এখানটায় আছে একটু ঝুড়ি বুন্দিয়া কেক, এই সমস্ত দিয়েই ছোটোখাটো করে আর কি কেক কাটাটা হচ্ছে। তো তারপরে যে আমাদের পাড়ার কিছু কিছু বাচ্চা বা ঠাকুমা, দিদি, বৌদি সবাই মিলে এসছে। তো এখন কিন্তু আমি এই যে দেখো প্রদীপ আর ধূপকাঠিটা লাগিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু কেক কাটাকাটি শুরু হয়ে যাবে। তো এই সমস্ত কিছু আমি নিজে হাতেই করে নিচ্ছি। তো ভালো লাগে আমার করতে, আর বড়দি তো আমার উপরে প্রচুর ভরসা, তো সেই জন্য আর ওরও একটু ঘুম পেয়ে যাচ্ছিলো, সেই জন্য তাড়াতাড়ি করছি। আর এই যে দেখো তারপরে ওর আজকে পাঁচ বছর হয়ে গেল, তাই জন্য পাঁচ বছরের ক্যান্ডিডেট লাগিয়েছি, সেটাকে ফু দিয়ে নিভিয়ে নিয়ে এখন দেখো কেকটা কেটে নিচ্ছে। তো ভালোভাবে কাটতে পারছিল না, সেই জন্য কিন্তু আমিও দেখো কেটে দিচ্ছি সঙ্গে সঙ্গে। তো এভাবে আমাদের কাটা হয়ে গেল। তো তারপরে অনেকেই বাকি আছে, সবাই মিলে কাটবে। আর এখন হচ্ছে সবাই বলছিল যে ওকে একটু খাইয়ে দিয়ে আর কি জন্মদিনটা সম্পূর্ণ করার জন্য। তো আমি ভেবেছিলাম না আমি পরে খাইয়ে দিব, একটু অন্যভাবে করতে চেয়েছিলাম, কিন্তু না সবাই বললো তাই জন্যই করলাম। তো তারপরে ওর জন্য নিয়ে এসেছি আমি ডেয়ারি মিল্কের প্যাকেট, তো ক্যাডবেরি, তো ওর খুবই পছন্দের ছিল, সেই জন্য আমি ওকে এটাই দিলাম। তার কারণ আজকে যেহেতু এমনিতেই ছিল চকলেট ডে, আর সেই জন্য আমি ওকে চকলেট দিয়েই কিন্তু বার্থডেতে উইশ করলাম। তো তারপরে কিন্তু এই যে সবাই দেখো বোনকে কেক খাইয়ে দিচ্ছিলো, মুখ মুছে দিচ্ছিলো, ঠাকুমা হয় পাশের বাড়ির। তো এদিকে আমার মা ঠাকুমা সবাই মিলে দিবে একে একে, ঠাকুমা দিয়েছে, মা দেয়নি, দিবে। তো একে একে পাড়ার ছেলে পেলে সবাই দিচ্ছে। আর এই যে এখন আমার মা দেখো ওকে আশীর্বাদ করে কেক খাইয়ে দিচ্ছে। আর ও এত পরিমাণে কেক খাচ্ছে, ওর হয়তো আজকে পেটটাই ভরে যাবে। তো এভাবেই কিন্তু তবু কিন্তু আমার হাতের থেকে খাওয়া নাকি ওর হয়নি। দেখো লাস্টে আমার কোলে উঠে গেছে, আর আমার হাতের থেকে আরও কেক খাবে। তো তারপরে এই যে আমি খাইয়ে দিলাম, যাই হোক ওর মনের ইচ্ছাটা পূরণ হোক। এতক্ষণ তো দাঁড়িয়েছিল, তো এখন আমার কোলে আসলো। তো তারপরে এদিকে আমার কোলে ছিল বদ্দি, আর এদিকে সবাইকে দেখো কাকিমা দিয়ে দিচ্ছে ঝুড়ি বুন্দিয়া লুচি পায়েস।
তো এই যে সবাই কিন্তু নিচ্ছে। আর এই যে আমি যে ডেয়ারি মিল্কটা দিয়েছিলাম চকলেট, তো সেটা কিন্তু সবাইকে খুলে ভেবেছি দিয়ে দেবো, ছোটো ছোটো বাচ্চারা এসছে অনেকেই, তো বড়দি এতগুলো খেতে পারবে না সেই জন্য। তো তারপরে যে বড়দিকে একটা আমি ক্যাডবেরির ড্রাফার দেখো দিয়ে নিলাম, আর বাদ বাকি সবাইকে এখন ভাগ করে দিব বলে দেখো ভেঙে নিচ্ছি, কারণ অনেকেই আছে একটা করে তো হবে না। তো তারপর সবাইকে দিয়ে নিয়েছি। আর তারপরে যে আমিও থালাতে নিয়ে নিয়েছি লুচি, পায়েস, ঝুরি বুন্দিয়া। তো ভিডিওটা এতটুকু, বাই।